বিএনপির নেতৃত্বে গোবিন্দপাড়ার মাটি, গোবিন্দপাড়ার মাটি করে করো দলের নেতৃত্বে করো রে করো, করো রে করো, শহীদদের আদর্শে, তারেক জিয়ার নেতৃত্বে। মাটি ঘাটি, ঝাড়খণ্ডের মাটি ঘাটি, করো রে করো, দেশ গড়ো, করো রে করো, দেশ গড়ো, তারেক জিয়ার নেতৃত্বে, দেশ গড়ো একসাথে, খালেদা জিয়ার নেতৃত্বে, দেশ গড়ো একসাথে, শহীদদের আদর্শে, দেশ গড়ো একসাথে, করো রে করো, দেশ গড়ো।
রহমান, বেগম খালেদা জিয়া, তাদের হাতে গড়া রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজকে আমরা এখানে যারা দাঁড়িয়েছি বিএনপির সৈনিক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক।
সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত বাগমারা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, বাগমারার এক নম্বর গোবিন্দপাড়া ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান, কারা নির্যাতিত নেতা শ্রদ্ধেয় জনাব হাবিবুর রহমান উপস্থিত, গোবিন্দপাড়া ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের সম্মানিত চেয়ারম্যানের বিরুদ্ধে এই ইউনিয়নের তথা এই বাগমারারই এক কুচক্রী মহল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আপনারা জানেন গোবিন্দপাড়ার মাটি বিএনপির ঘাঁটি, গোবিন্দপাড়ার মানুষ বিএনপিকে যিনি একত্রিত করে রেখেছেন তিনি হলেন হাবিবুর রহমান। হাবিবুর রহমানের বিকল্প গোবিন্দপাড়া ইউনিয়ন বিএনপিতে নয়। যারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন তাদেরকে আমরা বলতে চাই, আপনারা প্রথমে আমাদের সমপর্যায়ে আসেন, আমাদের লেভেলে আসেন, তার মতো ত্যাগ তিতিক্ষা তিতিক্ষা করে নিজেদেরকে প্রমাণ করুন, তারপর তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হন। আমরা কারো বিএনপিতে কোনো ভাই নাই, একটাই ভাই, তিনি হলেন তারেক রহমান। কথা ঠিক কিনা? একটাই নেত্রী, তিনি হলেন আপসীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এর বাহিরে কেউ নাই। আপনারা বিএনপিতে যিনি মনোনয়ন নিয়ে আসেন এই বাগমারাতে, হাবিবুর রহমান, আমি জানি এই ডিএম জিয়াউর রহমান আসলেও, রেজাউল হক টুটুল ভাই আসলেও, অধ্যাপক কামাল হোসেন আসলেও, টাকা দিয়ে আর্থিক সহযোগিতা করার মতো একজনই মানুষ আছে, তিনি হাবিবুর রহমান।
তারপরেও আমরা আপনাদের দায়িত্বহীন কণ্ঠে বলে দিতে চাই, যদি আমাদের সঙ্গে আপনাদের রাজনীতি করতে হয় তাহলে আমাদের সঙ্গে আসুন, তাহলে আপনার আমাদেরকে আপনাদের সঙ্গে নিয়ে রাজনীতি করুন, কোনো বিভেদ সৃষ্টি করবেন না। এই কথা বলে আগামী দিনে একই ছাতার ছায়া তলে জাতীয়তাবাদী শক্তি এক হবে এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মঙ্গলময় জীবন কামনা করে জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ, আবশ্যিক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
পোষ্য রটনা করছে, যারা তার বিরুদ্ধে অপপ্রচার করছে, তাদের পায়ের তলে কি মাটি আছে? হাবিবুর রহমান কি কোনো দুর্নীতিবাজ লোক? হাবিবুর রহমান কি কারো কোনোদিন ক্ষতি করেছে? কিন্তু আজকে তার বিরুদ্ধে অপপ্রচার কেন? এই অপপ্রচারের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সভা। যাক, আজকের এই প্রতিবাদ সভায় এবারে সংক্ষিপ্ত ভাবে বক্তব্য রাখছেন এই দামনাশারী কৃতি সন্তান আমার বড় ভাই ফিরোজুল ইসলাম রাজু ভাই।
প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন এক নম্বর গোবিন্দপাড়া ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, বাগমারা উপজেলা বিএনপির অন্যতম সদস্য, এছাড়াও উপস্থিত সকল অঙ্গ সংগঠন এবং জাতীয়তাবাদী দল বিএনপির সকল নেতা এবং কর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে আমরা এই প্রতিবাদ সভায় দাঁড়িয়েছি, তার কারণ আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, একটি কুচক্র মহল আমাদের গোবিন্দপাড়ার এই বিএনপিকে সংগঠিত করার একমাত্র নেতা জনাব হাবিবুর রহমানের বিরুদ্ধে এর আগেও আপনারা দেখেছেন এবং শুনেছেন, তারা ওই কুচক্র মহল এর আগেও তাকে অপদস্থ করার জন্য বারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছে। আমরা বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। আপনারা যদি এইভাবে বারবার চক্রান্ত করতে থাকেন তাহলে হয়তো আমরা আর আমাদের ধৈর্য ধারণের সীমাটাকে আর সংবরণ করে রাখতে পারবো না। আমরা আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা যেসব বিষয় নিয়ে নাড়াচাড়া করছেন তার যদি কোনো সত্যতা থাকে তাহলে আমাদের সঙ্গে বসুন, আমরা আপনাদের সঙ্গে বসতে রাজি আছি। কিন্তু মিথ্যা কোনো তথ্য নিয়ে যদি আপনারা বারবার আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করেন, আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে মানে হাত পা সব কিছু নিয়ে আপনাদের বিরুদ্ধে কিন্তু আমরা দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা বিএনপি করেন, বিএনপি বিএনপি কে ভালোবাসেন, আমরা সেটা জানি, বুঝি এবং বোঝার চেষ্টা করি। তার মানে এই নয় যে আপনারা বিএনপি হবেন, আপনাদের জনসমর্থন থাকবে না। সেই কারণে যেই লোকটার, যেই ব্যক্তিটার জনসমর্থন থাকবে তার পিছনে লেগে আপনি তাকে মাটিতে নামানোর চেষ্টা করবেন। এইটা আমরা এই বাংলার এই গোবিন্দপাড়ার জনগণ, বিএনপি প্রেমী, ধানের শীষ প্রেমী জনগণ মেনে নিব না, নিব না, নিব না। তারা রাজনীতি করুন, রাজনীতিতে গ্রুপিং থাকবে, আপনাদের গ্রুপিং আমরাও মেনে নিচ্ছি। আপনারা দলকে সংগঠিত করার জন্য আপনারা কাজ করে চলুন। তার মানে এই নয় যে দলে লোক বেশি সেই দলকে আপনারা টেনে হেসড়ে নিচের দিকে নিয়ে আসবেন, এটা কিন্তু বরদাস্ত করা হবে না। ভাইরা আমার, আমি বেশি কিছু বলছি না, আপনারা সকলে সকলের অবস্থান থেকে সোচ্চার থাকবেন। এই কুচক্রী মহল এরপরেও থেমে থাকবে না, তারা তাদের মতো কাজ চালিয়ে যাবে, আমরা আমাদের মতো কাজ চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
চাই আজকে ফেসবুক কেন্দ্রিক যে রাজনীতিটা, কোনো কর্মী নেই, নিজে নিজে নেতা হচ্ছে, একটা সেলফি উঠিয়ে বলছে যে আমি বড় নেতা। তো এই বিষয়টা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আর একটা বিষয় সেটা হলো যে আমরা যদি এই ছবির আলোকে কোনো নেতাকে বিচার করি তাহলে সেটা ভুল হবে। কারণ আমরা জানি অতীতে, আপনারা জানেন কিনা, আমাদের দলীয় চেয়ারপারসনেরা একে অপরকে কিন্তু বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন, অনেক নেতৃবৃন্দ সামাজিক অনুষ্ঠানে বিভিন্ন প্রোগ্রামে তারা একত্রে প্রোগ্রাম করেন। তো সেই ছবিটা উঠিয়ে যদি আমি বলি যে আমি একজন বিএনপির কর্মী একজন আওয়ামী লীগ হয়ে গেছে, অথবা আওয়ামী লীগ যদি কেউ বলে আমি বিএনপি হয়ে গেছে, এটা কিন্তু বরদাস্ত করা হবে না। তো যাই হোক, এই বিষয়টা থেকে, এই যে নোংরা রাজনীতি, সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। অবশেষে আমাদের যোগ্য চেয়ারম্যান, থানার আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ হাবিবুর রহমানের বিরুদ্ধে যে অপচেষ্ট অপপ্রচার চালানো হচ্ছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কমিটি হয় কেশরে, এটা তো আপনারা জানেন। আরে আপনাদের কেমন বুকে সৎসাহস কমিটিটা গোবিন্দপাড়ার মাটিতে বসে করেন। আমরা চাই আপনাদের সাথে আমরা জনপ্রিয়তা যাচাই করব, কিন্তু বারবার আপনারা বলতেছেন হাবিবুর রহমান চেয়ারম্যান দল বিএনপি করে না। আজকে আপনাদের পাবলিকের কাছে আমার প্রশ্ন মাননীয় উপস্থিতির কাছে, সেটা হলো যে চেয়ারম্যান সাহেব, আপনি চেয়ারম্যান, আমার ভাই চেয়ারম্যান, সেখানে এমপি এসেছে বিরোধী দলের, এমপি এসে যদি বলে যে চেয়ারম্যান কোথায়, সত্যিকারের জনপ্রতিনিধি যাই সেই এমপির কাছে তাকে যেতে হবে, না হলে তার চেয়ার থাকবে না। আজকে যারা কুৎসা রটাচ্ছে, এরা যদি জনপ্রতিনিধি হতো তাহলে তারা ওই এমপি সাহেবের কাছে যেত, আমরাও ছবি তুলতে পারতাম। ভাই, আপনি তো জনপ্রতিনিধি না, অতএব বলে বলে আপনার কোনো লাভ হবে না।
সম্মানিত উপস্থিতি, প্রধান অতিথি, আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাইরা, চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা পতনের পর আমরা গোবিন্দপাড়া ইউনিয়ন বিএনপি চেয়ারম্যান জনাব মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে যখন দল গোছানোর কাজে ব্যস্ত, তখন গোবিন্দপাড়ার পকেট কমিটির কিছু নেতা কেশরহাট বসে যারা কমিটি করেছে, যারা রাজশাহীতে বসে কমিটি করে নিয়ে আসে, সেই সব নেতার একটি কাজ, সেই সব নেতার একটি স্টলে বসে খালি কুচ্ছা রটানো যে হাবিবুর রহমান আওয়ামী লীগ। তারা কি আসলে জানে গোবিন্দপাড়া ইউনিয়নে হাবিবুর রহমান চেয়ারম্যান না থাকলে এই বিএনপি যারা আমরা করি, সাধারণ জনগণ আমাদেরকে ট্যাক্স দিয়ে বিএনপি করতে হতো, ঠিক কিনা আপনারা বলেন? আজকে যারা আজকে যারা পকেট কমিটির সভাপতি সেক্রেটারি হয়ে আছেন, দেখেন আপনারা তাদের কুকৃত্য আপনারা দেখেন। তারা যদি মিছিলে যায় জনগণ হয় সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশোটি, আর আমরা যদি যে কোনো সময় স্টলে চা খাই এক দেড়শো লোক হাবিবুর রহমান চেয়ারম্যানের নেতৃত্বে। আজকে বিশেষ করে আমি নামই বলবো, এই দামনাস ওয়ার্ডের পাশে একটি ওয়ার্ড আছে, দুই নম্বর ওয়ার্ড, নাম হলো সৈয়দ আলী মাস্টার। ওনার উনি বিএনপির বাপ নামে খ্যাত। আরে বেটা, আপনি পকেট কমিটি নিয়ে গোবিন্দপাড়ার ইউনিয়নের সভাপতি হয়েছেন, হাবিবুর চেয়ারম্যান তো দূরের কথা, আপনি পারলে আমার সাথে ভোটে আছে সভাপতি নির্বাচিত যদি হতে পারেন, আমি গোবিন্দপাড়া ইউনিয়নে কোনোদিন বসবাস করবো না। এই সৈয়দ আলী বিভিন্ন ভাবে তার অপকর্ম আমরা বলতে চাইছিলাম না, তারপর না বললেই না। কিছুদিন আগে মারিয়া কলেজের সভাপতি সেক্রেটারি শাহনাজ পারভিন হওয়ার পরে এই সৈয়দ আলী সেখানে টাকার বিনিময়ে আওয়ামী লীগের ইউনিয়নের সহসভাপতি আওয়ামী লীগের নেতাকে প্রিন্সিপাল বানানোর জন্য ওখানে গিয়েছিল। আপনারা সকলেই জানেন, অনেক তার ইতিহাস আছে। গত দু হাজার তেইশ সালে জাহান পান্না যখন আসছিল আমাদের জিল্লুর মোড় থেকে দামনাহাটে, সেখানে দুই প্লাটুন পুলিশ এসে আমি সহকার আমাদের ছেলেপেলের উপর নির্যাতন করেছিল। এই সৈয়দ আলীকে ডাকে আমরা পাইনি। এই সৈয়দ আলীর কাজ পকেট কমিটি নিয়ে আসা। আজকে কমিটি নাই, আজকে সৈয়দ আলী নাই। যাক, আমি স্পষ্ট ভাষায় বলতে চাচ্ছি, সৈয়দ আলী সাহেব আপনি ভালো হয়ে যান, আমরা এখনো কিন্তু সংযত আছি, নইলে আপনার হাত পা কিচ্ছু থাকবে না ধানগাছের মাটির উপরে পড়ে না। আপনি এখনো ভালো হয়ে যান, আপনি যখন তখন এই কুচ্ছারণা করবেন না। আর আরেকটি কথা বলে যাই, আমাদের দলের থানার সদস্য সচিব অধ্যাপক কামাল হোসেন ভাই বারবার একটা কথা বলেছেন, এই বাগমারাতে অধ্যাপক মোখলেসুর রহমান স্যারের মৃত্যুর পরে অধ্যাপক কামাল ভাই যদি হাল না ধরতেন তাহলে সমস্ত বাগমারার বিএনপিকে ট্যাক্স দিয়ে বিএনপি করে লাগতো, এটাও কিন্তু বাস্তব। আপনারা কামাল ভাইয়ের জন্য দোয়া করবেন।
যাই, এক নম্বর ওয়ার্ডের সংগ্রামী সভাপতি, বিএনপির প্রবীণ ব্যক্তিত্ব, আমার শ্রদ্ধেয় চাচা জয়নাল চাচা, উনি আপনাদের
আমাদের বিএনপি দল আপনারা জানেন যে বিগত দিন থেকে গত সতেরো বছর ধরে যেভাবে নির্যাতিত হয়ে আসছে, আমরা যারা বিএনপি করি তারা কিভাবে এই দলটাকে সুসংগতভাবে আমরা ধরে রাখি, কিছু করতে না পারলে অন্ততপক্ষে দলটাকে ধরে রাখি। দলকে যারা বিচ্ছিন্ন করতে চায়, দলের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করতে, তাদের জন্য আপনারা প্রস্তুত থাকেন, আগামীতে তাদেরকে আপনারা ত্যাগ করবেন। এই কথা বলে আমার ইয়াতে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জননেতা হাবিবুর রহমানের বিরুদ্ধে যারা কুৎসা রটনা করছে, আপনাদেরকে যদি রাজবাড়ী দলদিয়া পল্লী পল্লীর যদি সভাপতির দায়িত্ব দেওয়া হয়, তাও মনে হয় আপনারা গ্রহণ করবেন। এত কোন পদের লোক, কারণ পদ আপনাকে খুঁজবে, আপনি পদকে খুঁজেন না মিয়া। আপনার যদি রাজনীতির কর্মকাণ্ড ভালো হয়, দলীয় নেতৃবৃন্দ আপনাকে ডেকে পদ দিবে, কিন্তু আপনি পদের পিছে দৌড়েন না। পদের পিছে দৌড়াতে অন্য একটা নেতার মান সম্মানের হানি করেন না আপনি।
এবং সৈয়দ বলেন, তাজ বলেন, আনিস বলেন, জসিম বলেন, সব নেতাগুলো আমার হাত ধরে বিএনপিতে আসা, আমি চ্যালেঞ্জ করে বললাম। এবং বড় কষ্ট আমার, দুই হাজার উনিশ সালে আমি বিএনপির কমিটিতে যাব না, বরং আশরাফুল, জসিম, মজিবর, তোফাজ্জল, আবু বাক্কার সকলে বললো তোমাকে বিএনপি সেক্রেটারি হতে হবে। দশ বারো দুই হাজার উনিশে মাইয়া হাই স্কুল মাঠে কমিটি নির্বাচিত হয়। এই কমিটিতে সাধারণ সম্পাদক হিসেবে আমি নির্বাচিত হই। আওয়ামী লীগের বন্ধু এনারা, এনারা আওয়ামী লীগকে চাষ করেন এবং এনারা এই দুইজন গেলেছে শাহনাজ পারভিন আদরির পরিবারের মুরগি পর্যন্ত আওয়ামী লীগ, সেই পরিবারের সেক্রেটারি বানায় একজন মেয়েকে, পকেট কমিটি এবং সৈয়দ সাহেবকে ওদের আমাদের কোনো সুকাশ ছাড়াই এই থানা অফিস ডিএমজিআই সাহেব ওনাকে সভাপতি সেক্রেটারি বানান। আমার দুঃখ, আমি একটু পিছিয়ে দিতে আট সালে এই ডিএমজিয়া গোপন সরকারকে পরিকল্পিতভাবে হারায় দিয়ে উনি উপজেলা চেয়ারম্যান হন এবং উনি এমন কর্ম করেন, উপজেলা চেয়ারম্যান হওয়ার পর মখলেস ভাই মারা গেছেন, সোহান ভাই বেঁচে আছেন, অনেক বাগমারা নেতা বেঁচে আছেন। উনি উপজেলা চেয়ারম্যান থাকা অবস্থায় আমরা বিএনপির কোনো প্রোগ্রাম করতে গেলে উনি আমাদের বলেন, আমি সরকারি লোক, কোন রাজনৈতিক প্রোগ্রাম করতে পারবো না, কর্মসূচি। এই কারণে ওনাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল, আপনারা জানেন। আজকে হাবিবুর রহমান যখন এই দলের ছাতা ধরেছেন, যে ডিএমজিআর কাছে যাচ্ছেন না, উনি কুণ্ডামো ভণ্ডামো করবেন, ওনাকে সমর্থন করছেন না, তখন হাবিবুর রহমানকে তাড়ানোর জন্য উনি ব্যস্ত হয়েছেন।
আজকে বলেন আপনারা, তার বিরুদ্ধে পাঁচটা মামলা রিমান্ড দেওয়া হয়েছে, লক্ষ লক্ষ টাকা তার নেমে গেছে। এখানে আন্দোলন হলেই পুলিশ ফোন বলে চেয়ারম্যান সাহেব আপনার ছেলেপেলে গ্রেপ্তার করব, তখন উনি অর্থ দিয়ে ছেলেপেলে গ্রেপ্তার করে নয়, ওই সৈয়দ সাহেবও গ্রেপ্তার হয়ে গেলেন নি, উনি বাঁচাছেন। আজকে আজকে বড় বড় কথা বলা হচ্ছে। আমি আজকে মিটিং এর মাধ্যমে বলতে চাই, এই ডিএম জিয়াকে, শামসুজ্জোহাকে এবং বর্তমান গভর্নর, আমি এখনো বৈধ সাধারণ সম্পাদক গোবিন্দপাড়া ইউনিয়নের, কারণ আমাদের কোনো শোকজের চিঠি দেওয়া হয় নাই। তার চিঠি এখানে জসিমকে ভারপ্রাপ্ত চিঠি বানানো হয়েছে, বিতরণ করুন, এখানে আমি নিয়ে আসছি। তা আমাদের যে ভারপ্রাপ্ত করা হলো সেটা সেটা আউট করা হলো, তার কোনো চিঠি শোকজ করা হয় নাই। তাই আজকে আপনাদের মাধ্যমে বলতে চাই, হাবিবুর রহমান একজন সৎ মানুষ, যোগ্য মানুষ এবং একটা মহল, এবং আমি দেখেছি কমিটিতে তৎকালীন আহ্বায়ক মোশাররফ হোসেন বলেছে আমি সই করি নাই, ওই কমিটি এই কমিটির সাথে ওই কমিটি সই মিল নাই, তারিখ মিল নাই, স্থান নাই, ভুয়া দুজনার সভাপতি সেক্রেটারি বেড়াচ্ছে। আপনারা ইউনিয়নের সভাপতি সেক্রেটারি দাবি হলে পিছিয়ে দাঁড়ান এলাকার থেকে, এবং আমরা পাশে আছি। কোথাও যদি একটা সভাপতি সেক্রেটারি দাবি করে এটা পিঠে দাঁড়ান। আমি বলতে চাই, আজকে যদি হাবিবুর রহমান আওয়ামী লীগ করে, তাহলে হাবিবুর রহমানের তো পাঁচটা মামলা হওয়ার দরকার নাই। আওয়ামী লীগ থেকে চেয়ারম্যান হয়ে যেতেন, বড় কিছু নেতা হয়ে যেতেন। বিএনপি করেন বলেই আজকে তার এই অবস্থা। এক বিএনপির একটা গ্রুপ চাচ্ছে অনেক তারাই, আওয়ামী লীগ চাচ্ছে বিএনপিতে হাবিবুর রহমান না থাক। এই তো অবস্থা এখানে সৃষ্টি হয়েছে। কারণ হাবিবুর রহমান হলো বিএনপির একজন শক্তিশালী ব্যক্তি, ওই চাচ্ছে যে হাবিবুর রহমানকে দল থেকে আউট করা হোক। আজকে আমি আমি আজকে এই সাংবাদিক ভাইদের মাধ্যমে সরাসরি আমি তারেক রহমানের প্রতি আহ্বান জানাই, এই ডিএম শো এই সংঘগুলোকে আওয়ামী লীগের দোষকগুলোকে বহিষ্কার করা হোক দল থেকে, এবং এরা দলের ক্ষতিকর, এই দলের বিরুদ্ধে এরা কাজ করছে। এই আট সাল থেকে ডিএমজি দলের বিরুদ্ধে কাজ করছে এবং এরা জাতীয় কোনো নির্বাচনে টিকিট না পেলে কাজ করে না, অন্য লোকের কাজ করে। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম।
ভাইরা, আপনারা জানেন দুই হাজার আট সালে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যখন পতন হয়েছিল, তখন দুই হাজার আট থেকে দুই হাজার তেরো পর্যন্ত এই গোবিন্দপাড়া ইউনিয়নে এমন কোনো ব্যক্তিত্ব ছিল না যে তার বিএনপির নেতৃত্ব দেওয়ার কেউ। ওই দিনে, ওই দুর্দিনে বিএনপি বলে কোনো কিছু করার মতো কারো যোগ্যতা ছিল না। কিন্তু এই যার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা বিশ্রী কথাবার্তা বলেছেন সেই ডিএম জিয়ার লোকেরা, তাদের বিরুদ্ধে আমি বলতে চাই, ওই দিন তারা কোথায় ছিল? এই গোবিন্দপাড়ার সকল বিএনপির পাশে দাঁড়ানো তো একটা লোকও ছিল না। সেই দিন ছিল আজকে বর্তমান চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিবুর ভাই, আপনারা জানেন অনেক সময় আমার ভাতিজা যখন ধানের শীষের প্রতীক ছিল তখন হাবিবুর রহমান হবির ভাই বলে নাকি স্বতন্ত্র পার্টি হয়েছিল। ঠিক আছে, আমি বলতে চাই ঠিকই স্বতন্ত্র পার্টি প্রার্থী হয়েছিল, সেটা মেনে নেই। কিন্তু দুই হাজার চোদ্দ সালে যখন মখলিসুর রহমান মখলেস ভাই ধানের শীষের প্রতীক নিয়ে দাঁড়াইছিল উপজেলা নির্বাচনে, তখন শহীদ জিয়াউর রহমান ফেলল। জিয়াউর রহমান জিয়া ভাই কোথায় ছিল? উনি তো স্বতন্ত্র প্রার্থী ছিল, তার তো অপবাদ নাই। কিন্তু আজকাল যারা এই হাবিবুর রহমান হবির ভাইয়ের বিরুদ্ধে যারা কুচক্র মহল অপবাদ ছড়াচ্ছে, তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। তারা বারবার বলে হবির চেয়ারম্যান নাকি আওয়ামী লীগে যোগদান করেছে। কোথায় যোগদান করেছে? হাবিবুর রহমান ভাটায়। আপনারা কি জানেন যেখানে আওয়ামী লীগের বিএনপির নেতা আওয়ামী লীগের সাথে যোগদান করে, সেখানে কি একাই যোগদান হয়? সেখানে এমন কোন ব্যক্তি বলতে পারে যে হাবিবুর রহমান হবির ভাই আওয়ামী লীগের যোগদান করেছে?
গত পাঁচ তারিখের আগে এই যে ষোলো বছর, এই ষোলো বছর আওয়ামী লীগের নির্যাতনের মধ্যে গোবিন্দপাড়া ইউনিয়ন বিএনপিকে জীবিত রেখেছিলেন একমাত্র আমাদের প্রিয় নেতা জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, এক নম্বর গোবিন্দপাড়া ইউনিয়নের চেয়ারম্যান। এই ষোলো তারিখের আগে এই গোবিন্দপাড়া ইউনিয়নের যেই নেতাগুলো এখন বড় বড় পদ নেওয়ার জন্য বিভিন্ন কথা বলে বেড়াচ্ছে, সব জায়গায় যে যখন এই হবিরের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছেন কুচক্র মহল, এই কুচক্র মহল এই ষোলো বছর কোথায় ছিল তাদেরকে আমরা খুঁজে পাইনি। এই গোবিন্দপাড়া ইউনিয়নে এক টাকা খরচ করতে হলে এই হাবিবুর রহমানই করেছে। বিএনপির জন্য শ্রম যদি দিতে হয় হাবিবুর রহমান দিয়েছে। ষোলো বছরে রাজনৈতিক ছয়টি মামলা খেয়েছে হাবিবুর রহমান। কোন নেতা আজকে কুচক্র বাহিনী বলতে পারবে কেউ যে কাদের একটা মামলা আছে রাজনৈতিক, কারো কোনো মামলা নেই। অথচ আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে টিকিয়ে রেখেছেন এবং আমাদের এই গোবিন্দপাড়া ইউনিয়ন বিএনপিকে জীবিত রেখেছেন। অথচ আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে এই কুচক্র মহল যেভাবে উঠে পড়ে লেগেছে, এ কিন্তু ভালো হবে না ফল। আমরা কিন্তু দেখে যাচ্ছি পাঁচ তারিখের পরে আপনারা আওয়ামী লীগের দোসরদের নিয়ে রাজনীতির মাঠে যে খেলা করছেন,
আর আমরা কিন্তু সেটা করি নাই। আমরা আমরা কিন্তু যারা প্রকৃত বিএনপি করে, যারা এই গোবিন্দপাড়া ইউনিয়নের নেতৃত্ব দিয়েছে, এখনো যারা নেতৃত্ব দিচ্ছে, তাদেরকে নিয়েই আমরা রাজনীতি করছি, আপনাদের মতো নয়। আজকে যারা এই ষড়যন্ত্র করছেন, এখনো আজও তারা আওয়ামী লীগের দোসরদের নিয়ে বিভিন্ন পয়েন্টে, বিভিন্ন বাজারে, বিভিন্ন মোড়ে, বিভিন্ন অফিস আদালতে যে বলছে এরা বিএনপি করে। এই আওয়ামী লীগের দোসর নিয়ে আপনারা রাজনীতি করতে পারবেন না, এর ফল কিন্তু ভালো হবে না। তাই বলছি ভালো হয়ে যান এবং আমাদের কাতারে আসেন, স্বচ্ছ কাতারে আসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নিয়ম শৃঙ্খলা অনুযায়ী আসেন। সবাই মিলে এক আত্মা হয়ে আমরা রাজনৈতিকভাবে এগিয়ে যাব, এই ব্যক্ত রেখে।